কাঁচা খেজুর টেস্ট করি। খেজুর কাঁচা হলেও মিষ্টি। বাংলাদেশের কাঁচা খেজুর কিন্তু কষ্টি কষ্টি, কিন্তু এদেশের খুরমা খেজুর, খুরমা কাঁচা খেজুর মিষ্টি। এখন চলুন যাওয়া যাক উপরের তলায়। অনেক মানুষের ভিড়, এত মানুষ কেন উপরে যাচ্ছে? সবাই খাওয়া দাওয়া করে বের হচ্ছে, কেউ কেউ খাওয়া দাওয়া করতে যাচ্ছে। দেখেন আমরা আরো উপরে যাচ্ছি। তো চলে এসেছি আমরা রেস্টুরেন্ট এরিয়াতে, বিচ রেস্টুরেন্ট। এখানে বসে খাওয়া দাওয়া করার ব্যবস্থা রয়েছে। এত ভিড়, কিভাবে বসে খাওয়া দাওয়া করব? এই ক্লক টাওয়ারে সবচেয়ে বেশি চলে এই যে এই রেস্টুরেন্ট এরিয়াটা খাওয়া দাওয়ার। এর আগের বার যখন আব্বা মা এসেছিলেন তাদেরকে নিয়ে যে এই জায়গায় বসে খেয়েছিলাম, এই রেস্টুরেন্ট থেকে, এশিয়ান হোটেল বাংলাদেশ। দেখেন কি কি খাবার পাওয়া, চিকেনের আইটেম, খিচুড়ি দেখা যাইতেছে, চিকেন, চিকেনের পরে মাছ দেখেন, তারপরে এটাও চিকেন আইটেম, গরু, খাসি, চিংড়ি, মাছ সবই রয়েছে, ডিমও আছে। এই দেখেন পুলি পিঠা দেখা যাইতেছে, রোল, মোগলাই, পেঁয়াজু, সেমাই। এটা হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট। ওই যে জিলাপি, জুস, তারপরে এদিকটা দেখেন সেমাই, এদিক দিয়ে সেমাই, মিষ্টি টিষ্টি সবই আছে। তো নেওয়া হচ্ছে চিকেন চিল্লি, মানে শুধু মরিচ, মরিচের উপর লাল টকটকা কালার দিয়েছে মনে হয়, লাল টকটকা।
না, রুটি খাইবো বলে।
তো চিকেন চিলি আর রুটি, মানে পরোটা নেওয়া হইতেছে, পার্সেল রুমে নিয়ে খাবো।
ই দেন, দুইটা ডাইল দিয়ে দিয়ে, এই যে ডাইল, এটা কিসের ডাইল? হালিম না, ওই ডাইল, বুটের ডাইল কই?
হালিম, এটা ভাত আছে, পোলাও আছে, পাস্তা আছে, মানে যার যেটা পছন্দ অর্ডার দিলেই খাবার রেডি, শুধু পয়সা পে করতে হয়। আর এদিক দিয়ে দেখেন চিকেন বিরিয়ানিও আছে।
না না।
হ্যাঁ, তো এদিক দিয়ে দেখেন পুরো টেবিল ব্লক, বসার জায়গা নাই, এই জন্য আমরা খাবার পার্সেল করে নিয়ে যাচ্ছি, রুমে বসে খাবো। অনেক মানুষের ভিড়, বসে খাওয়া সম্ভব না। তো ক্লক টাওয়ার এসেছি ঘুরবো বলে, কি ঘুরবো, এত টায়ার্ড লাগতেছে, মানে নিচতলা ঘুরেই টায়ার্ড হয়ে গেছি, উপরে আর কি দেখবো। এবং সব দোকান প্রায় সেমই, বুরকা টুরকা এটা সেটাই বিক্রি করে। এই যে দেখেন মরুভূমির ওটাই সব বসছে দোকানে।
আবার ওই যে ক্লক টাওয়ার।
এই যে দেখেন ক্লক টাওয়ার শোপিস,
এই কত করে এগুলো?
এই ক্লক টাওয়ার কত করে?
কোনটা নেবেন না ঘুরে নেবেন?
ওই যে টাওয়ার, টাওয়ার ওইটি কত?
এটা 35, এটা 45, এটা 50, এটা 60।
ছোটটা 32, এত দাম? দেখেন ছোট একটা টাওয়ার, ক্লক টাওয়ার, এটার দাম হচ্ছে 32 রিয়াল। এটা কত?
এটা 50 শেয়ার।
এটা হলো 50 রিয়াল। দেশিদের জন্য কোনো ডিসকাউন্ট নাই।
নেন ডিসকাউন্ট হলো নেন 30 শেয়ার।
এটা 30। ঘড়ি আর কাবা একসাথে। তো এখানে অনেক রকম শো পিস রয়েছে, বাড়ি এগুলা কাছের।
এটা ম্যাগনেট।
হ্যাঁ, চুম্বুক, চুম্বুক এটা বুঝছো, টিপ দিলে লাগিয়ে যায়। ওই যে এদিক দিয়ে অনেকগুলো শো পিস রয়েছে, কাবা ঘর, মদিনা সবই আছে, রওজা রওজা। তো মক্কা এসে মক্কার ক্লক টাওয়ার নেওয়া হচ্ছে স্মৃতি হিসাবে।
এটা 35 টাকা।
এত দাম কোন কি লিগা?
কত পারবেন?
ইটান একটা জিনিস এত দাম
30টা নিতে পারবেন না। 30 টাকা করে দেখেন, ঠিক আছে,
না, ঠিকই আছে।
দেখেন 2 মিনিট পরে যদি বাঙ্গা পান আমি চেঞ্জ দিব না। হুম, ধরুন।
ক্লক টাওয়ারটা পেয়ে আমার ভাইয়ের বউ খুব খুশি। তো এই যে আমাদের খাবার দাবার রেডি। তারপর হিজাব বাঁধার টুপি নেওয়া হবে সাদা রঙের। আসলে আমরা সবাই কিন্তু কালো রঙের টুপিটাই ব্যবহার করি, সাদা রঙের।
Don't touch that one. Come. It's far from here. Like all the way where we're going to the hotel. We're taking a bus.
তো আমাদের শপিং টপিং মোটামুটি হয়েছে, কিন্তু খাওয়া দাওয়া এখনো হয় নাই। খাবার নিয়ে নিছি, রুমে গিয়ে খাবো। প্রচুর ভিড়, মানুষের মাথা মানুষে খায়। এদিক দিয়ে অনেক খাবার দাবার রয়েছে, এখনো বেচা কিনা চলতেছে, খাবার দাবার বেচা কিনা চলতেছে, বিরিয়ানি ভুনা খিচুড়ি সবই আছে। যারা উমরা হজ করতে আসবেন তাদের খাবার কোনো সমস্যা নাই, প্রচুর খাবার দাবার আছে, কিন্তু দাম একটু বেশি।
বেশি মানে 180 টাকা খাবারের না।
মক্কা আর মদিনায় খাবারের দাম অনেক বেশি। তো দর্শক বন্ধুরা, মক্কায় অবস্থিত খুব সুন্দর ক্লক টাওয়ার দেখলাম। বাইরে থেকে তো আমরা সুন্দর দেখি, ভিতরে গিয়েও দেখলাম কি কি রয়েছে। তো যারা উমরা হজ করতে আসে তারা কিন্তু সবাই এই ক্লক টাওয়ারের মধ্যে যায়, কেনাকাটা করে। আমরাও গিয়েছি, টুকিটাকি যা পছন্দ হয়েছে কিনেছি। যেহেতু বহু বছর ধরে সৌদি আরব আসা যাওয়া করছি, উমরা হজ করছি, তো আমাদের তেমন কোনো চাহিদা নাই, কেনাকাটার তেমন কোনো চাহিদা নাই। যেটা চোখের সামনে পড়েছে সেটাই কিনেছি। আর দাম্মাম গিয়ে মানে খুবারে গিয়ে তো কেনাকাটা হবেই দেশে যাওয়ার আগে ইনশাল্লাহ। এবং আমরা মদিনায়ও যাব, সেইখান থেকেও কেনাকাটা করার ইচ্ছা আছে। যাই হোক, আজকে এই ক্লক টাওয়ার ঘুরে, আমাদের সাথে ক্লক টাওয়ার ঘুরে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।